Projection headlight, LED projection headlight, ঠিক আছে। এখানে আপনার লাইট ফ্রেশনার আছে এবং এই বডি কিটটা সহ আছে আপনার মডেলিস্টা বডি কিট, 17 সিরিয়ালের গাড়ি এবং 360 ক্যামেরা সহ গাড়িটা আছে।
সীমান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আচ্ছা, এটা লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি। এটা হলো আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো, 2014 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2019-এ। গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি বাবু ভাই, ঠিক আছে। 2014 মডেল, অরিজিনাল গেট আপে আছে, কোনো মডিফাই করা হয় নাই, যা আছে original projection headlight, LED projection headlight, ঠিক আছে। এখানে আপনার লাইট ফ্রেশনার আছে এবং এই বডি কিটটা সহ আছে আপনার মডেলিস্টা বডি কিট, 17 সিরিয়ালের গাড়ি এবং 360 ক্যামেরা সহ গাড়িটা আছে। আপনার বাম সাইডের বডিটা দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। লাইটগুলি অরিজিনাল আছে গাড়ির সাথে এবং গ্লাস, সামনে পিছনে গ্লাসগুলি সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
ফুল বডি আপনার ফ্রেশ আছে, কোথাও কোনো আঁচড় টাচর বড় ধরনের কোনো দাগ টাগ নাই, যা আছে অরিজিনাল।
জি জি জি,
ফুট স্টেপটাও খুব সুন্দর, কোনো ভাঙাচোরা নাই। উডেন করা আছে ভিতরে, সানরুফ আছে এবং JBL monitor দেওয়া আছে, ডাবল সিট পাওয়ার, ফুল আপনার হলো ই করা লেদারের সিট,
ফুল লোডেড গাড়ি। আচ্ছা, সামনে দুইটা সিটের পাওয়ার পাচ্ছেন আপনারা এবং সানরুফ, একেবারে লাক্সারিয়াস গাড়ি, জেনুইন অবস্থায় আছে।
লাক্সারিয়াস। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি ভাই, আর এটা হচ্ছে বাংলাদেশে একেবারে নাম্বার 1
নাম্বার 1 গাড়ি,
7 সিট ভাই।
7 সিট এবং সিটগুলি কিন্তু আপনি চাইলে উঠাইতে পারবেন,
জি জি, এখানে চাপ দিলে, সুইচে চাপ দিলে উঠে যাবে।
সুইচ দিলে আপনার অটোমেটিক উঠে যাবে
টোটাল 7 সিটের গাড়ি, Land Cruiser Prado.
Prado. আবার আপনি চাইলে সুইচের মাধ্যমেই সিটগুলি নামাতে পারবেন। ব্যাক গ্লাস এবং ব্যাক লাইট সবই কিন্তু অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে, জেনুইন। ডান সাইডের বডিটা দেখেন, ডান সাইডের বডিটাও ফ্রেশ, চাকাগুলির যা অবস্থা আছে আপনার মিনিমাম 30 থেকে 35 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া।
ওকে,
সিটগুলি লেদার করা, একবার অরিজিনাল লেদার, এবং এটা আপনার কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ, ফুট স্টেপটাও ফ্রেশ আছে, দুইটা পাশে ফুট স্টেপ ফ্রেশ আছে, অরিজিনাল জেনুইন গাড়ির সাথেরটা।
ফুট স্টেপ সহ। ওকে, এবং সামনে দুটো সিটে পাওয়ার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ড্রাইভিং সিট পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি এবং 4 হুইল ড্রাইভ।
ফুল স্টেপ। মাইলেজ কত আছে ভাই? মাইলেজ
এটার মাইলেজটা আপনার বাবু ভাই আছে 47,000 সামথিং বাবু ভাই, সামথিং।
47,346 অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ, গাড়ির সাথে যেটা ওইটাই মাইলেজ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিনটা দেখেন, খুবই ফ্রেশ গাড়ি, ঠিক আছে? 2019 সালে রেজিস্ট্রেশন হওয়ার পরও গাড়িটা একবার যা আছে অরিজিনাল, জেনুইন, কোথাও কোনো আতর টাতর বা কোনো রং টং কিছু করা হয় নাই। এই যে জুড়িগুলি আছে, জুড়িগুলি একবারে ফ্রেশ এবং হিট প্রুফটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথেরটাই।
ওকে, গাড়ির সাথে আছে।
হ্যাঁ, মার্সেল টার্সেল সব কিছু অরিজিনাল আছে, কোনো রঙের কাজ করা হয় নাই।
ওকে, 2014-র মডেল।
2014 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2019-এ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা 73,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হলো 01711829081।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।